সুন্দরবন রক্ষায় ম্যানগ্রোভ রোপণ, পাঁচ মাস ধরে ম্যানগ্রোভ রোপণ কর্মসূচি। বন দফতরের উদ্যোগে ফেব্রুয়ারি পর্যন্ত এই কর্মসূচি। আরো জানাবে অর্পণ, রয়েছে আমার সঙ্গে। অর্পণ।
একদমই দেখো, প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচাতে সুন্দরবন সহ শহরতলি বিভিন্ন এলাকায় একমাত্র সুন্দরবনের এই ম্যানগ্রোভ তাকে বাঁচাতে পারে আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা সহ কলকাতা পর্যন্ত। তাই দুশো পঁয়ষট্টি হেক্টর জুড়ে বন দপ্তরের যে এলাকা রয়েছে সেখানে ম্যানগ্রোভ রোপণের কাজ শুরু হয়েছে। তুমি জানবে বন দপ্তরের অধীনে যে raidighi রেঞ্জ রয়েছে, ramaganga এবং তার সঙ্গে namkhana, এই টোটাল এলাকা মিলিয়ে সেখানে দুশো পঁয়ষট্টি হেক্টর জমিতে এই ম্যানগ্রোভ রোপণের কাজ চালানো হচ্ছে। শুধু রোপণ নয়, সেখানে বন দপ্তরের কর্মীরা নিয়মিত সেখানে প্রহরা দেবেন এবং সেখানে সিম্বল লাগানো হয়েছে যে কোনো প্রকার যারা টুরিস্ট বোট তো সেই এলাকায় ঢোকা নিষিদ্ধ, এরপরেও যারা মৎস্যজীবী যারা বিভিন্ন খাড়িতে যান সেই খাড়িতে গিয়ে জাল পাতার সময় এই ম্যানগ্রোভ যাতে না নষ্ট হয় সেই কারণেও সেখানে সিম্বল লাগানো হয়েছে এবং বন দপ্তরের তরফ থেকে সেখানে নজরদারি চালানো হবে প্রতিদিন।
হ্যাঁ অর্পণ। হুম, বেশ।
কত হেক্টর এখনো পর্যন্ত প্ল্যান্টেশন হলো?
এই বছর আমরা দুশো হেক্টর এখানে করছি, তো প্রায় কাজটা শেষ হয়ে গেছে।
বেঙ্গল সাফারিতে আসছে নতুন অতিথি। দু হাজার ছাব্বিশে শিলিগুড়ি পার্কে সিংহ পশুরাজের জন্য তৈরি হচ্ছে এনক্লোজার। পার্থ রয়েছে আমার সঙ্গে। পার্থ, যারা পর্যটকরা যাবেন তাদের জন্য কি আরো চমক থাকছে নাকি শুধুই সিংহ?
একেবারে এখন নতুন বছরের নতুন আঙ্গিকে আসছে বেঙ্গল সাফারি পার্ক। দেশ বিদেশি পর্যটকদের অন্যতম সেরা ডেস্টিনেশন এই বেঙ্গল সাফারি পার্ক, যেখানে সিংহ রয়েছে। আপাতত কিন্তু সেই সিংহকে সাফারির জন্য আনা হয়নি। দু হাজার ছাব্বিশের শুরুতেই কিন্তু সিংহকে সাফারির জন্য নিয়ে আসা হবে এবং তার এনক্লোজার তৈরির কাজ প্রায় শেষের মুখে। শুধু সিংহই নয়, পাশাপাশি আসছে জলহস্তি। ছাব্বিশে জলহস্তিও আসছে পর্যটকদের জন্য। যারা এমনিতে তো রয়্যাল বেঙ্গল টাইগার থেকে শুরু করে লেপার্ড অন্যান্য জন্তু তো রয়েছে, সঙ্গে নতুন অতিথি অতিথি হিসাবে আসছে জলহস্তি এবং জিরাফও আসার কথা ছাব্বিশের শুরুতেই। আর দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে বেঙ্গল সাফারি পার্কে এলিফ্যান্ট রাইডিং রাইডিং এবং সেই এলিফ্যান্ট রাইডিংও কিন্তু আবার নতুন করে শুরু হবে, এমনটাই জানিয়েছেন সাফারি কর্তৃপক্ষ।
হ্যাঁ পার্থ, বেশ।
সিংহ তো অলরেডি আছে, তো অলরেডি ডিসপ্লেতে আছে, অলরেডি লোক দেখতে পাচ্ছে। হাতি সাফারির জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি, হাতি একটা নয়া নিয়ে আসতে হবে, আমরা চিঠি পাঠিয়েছি। ডিমান্ড বেশি আছে, আমাদের ক্যাপাসিটি আছে, ক্যাপাসিটি অনুযায়ী আমরা সাফারি আর স্টাফ সবাই অ্যালার্ট আছে, আমরা ম্যানেজ করবো।